Virat Kohli একাই 100, বিশ্বকাপের আগে ফের বার্তা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আরও একটা শতরানের পার্টনারশিপ Virat Kohli এবং ফাফ ডুপ্লেসির। এই নিয়ে পঞ্চমবার সেঞ্চুরি জুটি করলেন ফাক ও বিরাট। এ মরশুমে এই প্রথম 50 রানের জুটি পেরোলেন তারা। IPL এর গত সংস্করণে দেখা গিয়েছিল আরসিবির 70% রান করেছেন Virat Kohli ও ফাফ ডুপ্লেসি। এবারের IPL এর জুটি জমছিল না। আরসিবির মাত্র এক ম্যাচে জয়ের স্বাদ পেয়েছিল। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে শতরানের পার্টনারশিপই শুধু নয়, টিমের বাকিদেরও যেন বার্তা দিলেন Virat Kohli ও ফাফ ডুপ্লেসি। বিরাট এবার IPL এই নিয়ে তৃতীয় ম্যাচে 50-এর বেশি স্কোর করলেন, যদিও লক্ষ্যটা ছিল অন্য। একদিকে আগলে রেখে শুরু থেকে শেষ অবধি ভরসা দেওয়া, সে ভরসাই দিলেন বিরাট, পৌঁছল Virat Kohli. তবে আগের ম্যাচগুলির মতো এর পরপরই থামেননি। এবার IPL এ বিধ্বংসী ইনিংস খেললেন। বিরাটের স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন উঠেছে। জুনে টি-20 বিশ্বকাপ বিরাটকে নিয়ে নানা জল্পনা, নির্বাচকরা তাকে ছাড়াই বিশ্বকাপের টিম বেছে নিতে পারবে এমন জল্পনা চলছে। এমন একটা পরিস্থিতি বিরাট কোহলির সেঞ্চুরি দিনে বিরাট যে একাই 100 সেটা আরও একবার প্রমাণ করে দিলেন। ব্যক্তিগত 98 রানের অঙ্কের পরিস্থিতি তৈরি হয়েছিল। বোলিং প্রান্তে ব্যাকআপ থাকলে রান আউটের পরিস্থিতি হিটেও লাগতো। 66 বলে 99-এ পৌঁছে যান Virat Kohli. স্ট্রাইক পাওয়ার অপেক্ষা বিরাটের। 67 বলে সেঞ্চুরি, IPL এ অষ্টম এবং সব মিলিয়ে টি-20তে নবম সেঞ্চুরি। শেষ 7 ইনিংসে তৃতীয় সেঞ্চুরি বিরাটের। কোন মানসিকতা নিয়ে নেমেছিলেন বিরাট বলেন যে পিচ দেখে যা মনে হচ্ছিল তার থেকে অনেকটাই আলাদা। বল আটকে আসছিল বিশেষ করে স্পিনারদের। আমাদের টার্গেট ছিল 190, একজন শেষ অবধি থাকতে চেয়েছিলাম। উইকেট স্লো হচ্ছিল, 180 থেকে 185 রানের টার্গেট ছিল। এর আগে থেকে কিছু ভেবে নামি না। আমি জানি যে ফর্মে থাকলে সে কোনো সময়ের গিয়ার শিফট করতে পারে। 6 ওভার টিকে গেলে টিমের পরিস্থিতি পাল্টে দিতে পারি। বিরাটের অপরাজিত সেঞ্চুরির সৌজন্য রাজস্থান রয়্যালসকে 184 রানের টার্গেট দেয় রাজস্থান রয়্যালস। বিরাট একাই 113 রানে অপরাজিত থাকেন, ফাফ ডুপ্লেসি করেন 44 রান।